হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকের দিনটি ছিল 5ই সেপ্টেম্বর। আমার আজকের দিনটি কেটেছে একটু আনন্দ, একটু দুঃখ, মানে সব কিছু মিশিয়েই। তো দেখো, এই যে সকলে পড়তে এসেছে আমার মায়ের কাছে যারা পড়ে। তো আমার মা শুধু মা নন, তিনি আমাদের জীবনের প্রথম শিক্ষিকা। তিনি আমাদের শিখিয়েছেন কীভাবে মানুষ হতে হয়। মায়ের কাছে পড়া মানেই শুধু বই নয়, জীবন শিক্ষা। তার পরিশ্রম আর মমতা আমাদের সবার জন্য আশীর্বাদ। তিনি সবসময় ধৈর্য ধরে বাচ্চাদের বুঝিয়ে পড়ান। তার ভালোবাসার ক্লাসের সবাই শেখে আনন্দে। মা শুধু অঙ্ক আর অক্ষর শেখান না, শেখান নীতি আর শিষ্টাচার। তার কাছে শিক্ষা মানেই আলো আর শক্তি। আজ শিক্ষক দিবসে আমি মাকে আমার সেরা শিক্ষক বলে মানি। ধন্যবাদ মা, তুমি আমাদের আলো দেখাও। তোমার মতো শিক্ষিকা পেয়ে আমি গর্বিত। তুমি আছো বলেই আমরা আলোকিত পথ খুঁজে পাই। তো দেখো, ওরা কত আনন্দ করছে। এরা হয়তো জানেই না আসলে শিক্ষক দিবসটা কী। এদের মধ্যে বেশিরভাগ জনই বাচ্চা, খুব কম জনই বড় আছে, তারা হয়তো বা জানে, কিন্তু বাচ্চারা কেউই জানে না। তারা তো আনন্দে আছে, কখন আন্টি গিফট খুলবে, কখন আন্টি আসবে, এইসব নিয়েই তারা মেতে আছে। আমার মায়ের জন্য আনা হয়েছিল কয়েকটা গিফট, মানে ওরা সবাই মিলে টাকা তুলে আমার কাছে দিয়েছিল। ওরা অনেক ছোটো, বলেছিল যে তোমার পছন্দ মতো যা ইচ্ছা তাই এনে দেবে। তো ওদের টাকাটা অনেকটাই কম ছিল, তাতে আমি কিছু টাকা দিয়ে ওদের গিফটের ব্যবস্থা করেছি। তো ওরা গিফট দেখছিলো আর আমি ভিডিও করছিলাম, বারবার ক্যামেরার দিকে দেখছিলো, আরও অনেক কথাই বলছিলো। সবাইকে বললাম একবার হাই কর, তো সবাই অনেক আনন্দের সঙ্গে হাই করছিলো। আর তারপরে আমি বেলুন টেলুন সব কিছু খাটিয়ে নিয়ে ওদের সঙ্গে একটু সময় কাটাচ্ছিলাম, একটু গল্প করছিলাম। এই যে দেখো, কারোরই ভালোভাবে দাঁত নেই, আর যাদের আছে তাদের দাঁতগুলো সোজা না, মানে আমার দাঁতও সোজা না। দেখো কি কিউট বাচ্চাগুলো। তো ওরা কোনো কথাই শুনছিল না, খালি চিৎকার করছিল, গিফটে হাত দিচ্ছে, বেলুন খুলে নিচ্ছে। ওই যে ওদের আন্টি চলে এসেছে, মানে আমার মা চলে এসেছে। ওরা সারপ্রাইজ দেবে ভেবেছিল আমার মাকে, কিন্তু দিতে পারেনি। ওরা এত চিৎকার করছিল, লাস্টে আমার মাকেই আসতে হলো। আমি আর ওদের থামিয়ে রাখতে পারিনি। তো ওরা আমার মা যা বলছে তা না শুনে ওরা খালি গিফটটা সামনে দিচ্ছে, এই বেলুন নেবে বলে ছটফট করছে, এই করছে সকলে। তো আমার মা বললো, ওদের গিফটটার একটা ফটো তুলে নিল। তারপরে সবাই হ্যাপি টিচার ডে বলে হাততালি দিল। তো ওরা আজ প্রচুর দুষ্টুমি করছিলো আর মা কিছুই বলতে পারেনি আজকে। তো ওরা এতই চিৎকার করছিল, মা একটু বকতে, তারপর সবাই বসে আবার মার কথাগুলো শুনছিল। আর বারবার বলছে গিফটটা খোলো, গিফটটা খোলো, ওর মধ্যে কী আছে দেখবো। আমি ওই রুমে চলে গিয়েছিলাম, তখন মা গিফটটা খুলেছে। গিফটটা ছিল ডায়েরি, একটা কফি কাপ, আরও অনেকগুলো পেন ছিল। তো তারপরে মা ওদেরকে খাবার দিচ্ছিল, সিঙ্গারা, চপ, লজেন্স এসব ছিল। তো ফ্রেন্ডস, আজকে ভিডিওটা এই পর্যন্ত। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন, অনেক সুস্থ থাকবেন, অনেক আনন্দে থাকবেন। তো ফ্রেন্ডস, এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু বাজাতে ভুলবেন না। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, বাই বাই। সবাই অনেক ভালো থাকবেন, অনেক সুখে থাকবেন, অনেক আনন্দে থাকবেন।
লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। Tata, bye bye.